বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজ করা অ্যাপ্লিকের ড্রেস। এখানে অনেক দারুণ দারুণ কালারের ড্রেস এসেছে, আপনারা চাচ্ছিলেন এগুলা। আর এইখানে আছে ওয়ান পিস, ভয়েলের উপরে কাজ করা আছে, এটা অনেক ভালো কাপড়ের উপরে কাজ করা আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। তাহলে দেখাতে শুরু করি। এটা এই যে নেভি ব্লু কালারের উপরে করা আছে, আর এটা হচ্ছে হালকা বেগুনি কালারের উপরে করা আছে ওয়ান পিস এগুলা। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এইটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে করা আছে, এটা ওয়ান পিস। আর এইগুলা হচ্ছে সবগুলাই অ্যাপ্লিকের কাজ করা, এগুলা অনেক দারুণ দারুণ কালার আছে। এটা হচ্ছে হালকা বেগুনি কালার, আর এটা হচ্ছে সবুজ কালার, এটা এটা হালকা সবুজ কালার। আর এটা হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে সাদার মধ্যে, এটা হচ্ছে কালো, আর এইটা হচ্ছে এইটা কুসুম কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে বেগুনি, গাঢ় বেগুনি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে যে হলুদ কালারের মধ্যে আছে। এইগুলা মানে সবগুলাই একই ডিজাইনের মধ্যে আছে, শুধু সুতা এবং কাপড় এর কালারটা আলাদা হবে। প্রাইডের বল প্রিন্টের কাপড়, রং কস গ্যারান্টি হবে। আর প্রত্যেকটা ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি সিক্সটি আপ আছে। দেখেন কত সুন্দরভাবে এখানে পাইপিং করে কাজ করে দেওয়া আছে। আর এইভাবে আছে ড্রেসটা, ব্যাক সাইডে যে পাইপিং করা আছে এবং ঘন করে ছিটায় এইভাবে কাজ করা আছে পুরাটা ড্রেসে।
এটা হবে নিচের প্যানেলটা, দেখেন কত দারুণ হবে। সবগুলো খুলে দেখাবো না, এক এটা খুলে দেখাচ্ছি, আর সবগুলো একই রকম হবে, শুধু এই কাপড়ের কালারগুলা আর ড্রেসের যে কালারটা এটা চেঞ্জ হবে। আপনি বুঝতেই পারবেন যে ড্রেসটা এমন হবে। কিছু খুলে দেখাবো হালকাভাবে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন এত দারুণ হবে, অনেক সুন্দর হবে, এইভাবে আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা, সেম ভাবে এই যে পাইপিং করা আছে হাতাতে এবং ড্রেসের নিচের অংশে এবং পিছন সাইডে সামনের সাইডে দুটাতেই আছে। এই যে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা বিভিন্ন কালার চাচ্ছিলেন, এটা চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন যার লাগে। ঈদ কালেকশন ড্রেস এগুলা আপনাদের এগুলা ঈদের জন্যে গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। অনেক দারুণ ড্রেস, তৈরি করলে ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এইভাবে আছে, এই যে এইভাবে পাইপিং করা আছে, এই যে এইভাবে পাইপিং করা আছে। অনেক দারুণ হবে ড্রেসটা, এই যে এমন হবে দেখেন। এবং ওড়নাগুলো বড় হবে, প্রাইডের মধ্যে ওড়নাগুলো বড় হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, এত দারুণ হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগছে, এমন দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসের দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে পেস্ট কালারের, যারা এটা নিতে চান সেম যেমনভাবে কাজ করা আছে পুরো ড্রেসটা এইভাবেই কাজ করা আছে। আর এইটা এই যে শুধু এই যে কাপড়ের কালারটা আলাদা দেওয়া আছে, এই যে এমন হবে, এইভাবে আছে। যার এই কালার পছন্দ এটা স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, যার এইটা পছন্দ আপনি এইটা স্ক্রিনশট নেবেন। কালারগুলো অনেক দারুণ হবে, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। দারুণ ড্রেসগুলা তৈরি করে পরলে ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর ড্রেসগুলা, অনেক দারুণ হবে।
ঈদের সময় আপনাদের অনেক অনেকেরই গিফট দেওয়া লাগে বা নিজেদের পরার জন্যে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর যারা পাইকারি নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এটা এবার স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে আছে। এটা দেখেন এই যে এমন হবে, এইভাবে আছে, অনেক দারুণ হবে। এই যে এইভাবে আছে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, দারুণ ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এইভাবে কাজ করা আছে। এবারে স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হবে সাদা রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে এগুলা, এত দারুণ ড্রেসগুলা তৈরি করার পরে অনেক সুন্দর লাগবে দেখতে। এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে এগুলা, দেখতেই যেন ভালো লাগে, অনেক দারুণ হবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে, কালারগুলো দারুণ হবে। এটা এই যে এমন আছে, এইভাবে আছে। এটা ভিতর সাইডটা এটা একটু উল্টা আছে, এটা এমন হবে, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে এগুলা, অনেক দারুণ হবে। এভাবে আছে। যার যে কালার পছন্দ ঝটপট নিয়ে নেবেন। নেক্সটে যাই। এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে, এই যে এইভাবে আছে, এমন হবে, এইভাবে আছে, দেখেন অনেক দারুণ হবে। ড্রেসগুলো দেখতে দারুণ লাগে। যার যা কালার পছন্দ আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা থাকে এগুলাতে, অনেক দারুণ হবে। ওড়নাগুলো বড় হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে মিষ্টি কালার, এটা এই যে এমন আছে, এই যে এইভাবে আছে, যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। এটা এই যে এত সুন্দর হবে, এটা এই যে এইভাবে আছে, এইটা এমন হবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা এইভাবে আছে ওড়নাটা, এটা একটু উল্টা আছে, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা এই যে সবুজ কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে কালারগুলা। এই যে এইভাবে আছে, এই যে এমন হবে ওড়নাটা, দেখেন এই যে এইভাবে আছে, এইভাবে আছে, এত দারুণ হবে, অনেক সুন্দর ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, ম্যাচিংগুলা কত দারুণ আছে, এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এমন দামে এত সুন্দর ড্রেস খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো ওয়ান পিস। এটা হবে ওয়ান পিস, এটা অনেক দারুণ, কাপড়গুলো বেক্সি কোয়ালিটির কাপড়, অনেক সুন্দর হবে। এটা হবে নেক সাইডটা, আর এইটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ। এটা হবে ড্রেসের নিচের পোর্শনটা, এই যে নিচের প্যানেলটা এমন সুন্দর হবে, দেখেন দারুণ হবে। আর এইটা হবে হাতার কাজটা, এইটা হাতার কাজ হবে। ঝটপট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়, দারুণ হবে ড্রেসগুলা। এই যে এত সুন্দর হবে, দেখেন নেক্সট সাইডটা এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে নেক্সট সাইডটা, এত দারুণ হবে ড্রেসটা। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে এটা, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, দারুণ লাগে দেখতে। এই যে এইভাবে আছে ড্রেসটা, এই যে এমন হবে, এই যে এইভাবে আছে কাজটা, দারুণ হবে। পুরা ড্রেসটা এমন কাজ হবে।
আর এইটা হবে এই যে, এটা এই যে ব্যাক সাইডের কাজ করা আছে। আর এটা পুরো ড্রেসটা এমনই হবে, সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবেই কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, এটা এই যে একটা লম্বা করে দারুণভাবে একটা হাতার কাজ করা আছে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দারুণ হবে ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। আপনারা ড্রেস ওয়ান পিস চাচ্ছিলেন, এইগুলা চলে এসছে, যার লাগে ঝটপট নেবেন। এটাই যে হাতার কাজটা হবে, সম্পূর্ণটাই করা আছে, আপনার এখান থেকে হাতার কাপড়টা নিয়ে নেবেন। আর এইটা হবে এই যে ফ্রন্ট সাইড, আর এইটা হবে যে ব্যাক সাইডের কাজটা এমন আছে। আর এটা পুরো পুরো ড্রেসটাতেই এইভাবে কাজ করা আছে, এই যে এমনভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসটাতে। এই যে এটা নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ হবে এগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে। এইটা হাতার কাজ, এটা হাতার কাজ হবে। আর এইটা হবে এই যে পুরো ড্রেসটা, এটা দেখেন, এটা নেক সাইডটা এত সুন্দর হবে, দারুণ হবে এটা। আর এটা হচ্ছে এই যে, এই যে এমন হবে নিচের নিচের প্যানেলটা এত সুন্দর হবে, দারুণ হবে ড্রেসটা। বিশেষ করে কালারটা অনেক সুন্দর এবং সেলাইটা অনেক নিখুঁত সেলাই। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।